প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ একটি আপডেট নিয়ে। ক্লার্কশিপ পরীক্ষার আবেদনকারীদের জন্য বড় খবর, কবে হবে পরীক্ষা জানালো PSC। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission clerkship exam date 2024। Clerkship পরীক্ষার্থীদের জন্য রইল বড় খবর। এবার অফিসিয়াল ক্লার্কশিপ পরীক্ষা দিনক্ষণ ঘোষণা করল পাবলিক সার্ভিস কমিশন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু ক্লার্কশিপের পরীক্ষার দিনক্ষণ কিন্তু ঘোষণা করা হয়েছে। গত বছরের ডিসেম্বর মাসে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ক্লার্কশিপ পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয় 2023 সালের 8ই ডিসেম্বর তারিখ থেকে 29শে ডিসেম্বর তারিখের মধ্যে। এরপর দীর্ঘদিন ধরে পরীক্ষা কবে হবে সেই নিয়ে অপেক্ষা করছিলেন আবেদনকারী চাকরি প্রার্থীরা। অবশেষে সেই অপেক্ষার অবসান। ক্লার্কশিপ পরীক্ষার তারিখ প্রকাশ। জানা যাচ্ছে যে ক্লার্কশিপ পরীক্ষার জন্য ইতিমধ্যে আবেদন জানিয়েছেন রাজ্যের 7,14,413 জন পরীক্ষার্থী। সো প্রিয় ভিউয়ার্স, ক্লার্কশিপ পরীক্ষার জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন জানিয়েছেন রাজ্যের 7,14,413 জন পরীক্ষার্থী। তবে লোকসভা নির্বাচনের কারণের জন্য পরীক্ষার আয়োজন করতে দেরি হয়ে গিয়েছে। এদিন সোমবার একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশন। সেখানে পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। মিসেলিনিয়াস, WBS সহ আরও বেশ কিছু পরীক্ষার তারিখ ঘোষণা করেছে PSC। ঘোষণা করা হয়েছে ক্লার্কশিপ পরীক্ষার তারিখও, কবে হবে ক্লার্কশিপ পরীক্ষা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে আগামী 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর 2024 তারিখে ক্লার্কশিপ পরীক্ষা হবে, শনি এবং রবিবার। সো প্রিয় ভিউয়ার্স, ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু তোমাদেরকে আগামী 16ই নভেম্বর এবং 17ই নভেম্বরে অনুষ্ঠিত হচ্ছে। সবার জন্য কংগ্রেচুলেশন। আর এবং শনি এবং রবিবারে কিন্তু 2 দিন ধরে পরীক্ষা হবে। দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীরা এই ক্লার্কশিপ পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। এবার তাদের জন্য স্বস্তির খবর দিল PSC। বাকি পরীক্ষাগুলোর কিন্তু দিনক্ষণ এখানে আমরা উল্লেখ করেছি। তবে শুধু ক্লার্কশিপ নয়, WBCS main, preliminary সহ মিসেলিনিয়াস রয়েছে সেই তালিকায়।
বিজ্ঞপ্তি অনুসারে আগামী আগস্ট মাসের 16, 17, 18 এবং 20 তারিখে WBCS main 2023-এর পরীক্ষা নেওয়া হবে এবং আগামী 15ই সেপ্টেম্বর 2024 মিসেলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট পরীক্ষার আয়োজন করা হয়েছে। পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিন বিস্তারিত তথ্য। সো প্রিয় ভিউয়ার্স, আমি অফিসিয়াল নোটিফিকেশানটি আমি ডিসক্রিপশান বক্স লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত দেখে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, কবে পরীক্ষা হবে ইতিমধ্যে কিন্তু অল ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।